বেশি ভালোবাসলে মানুষ সস্তা ভাবে, তার প্রমাণ আমি নিজেই।
ও হাই।
Hello family members, and welcome back to my channel.
তো বন্ধুরা, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছি যে আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করতে চলেছি S R K sister versus Tulika, your Tulika. এদের দুজনের আমি করতে চলেছি ভার্সেস ভিডিও, আর এটা আমাকে করতে বলেছে দাবংগ্রি। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওতে যাই, কারণ আমি এরকম ভিডিও কিন্তু কিছুদিন থেকে বানাচ্ছি আর সেখানে তোমরা আমাকে অনেকেই ভালোবাসা দিচ্ছ। তাই তো আজকের ভিডিওটা হচ্ছে S R K sister versus Tulika. তো তোমাদেরকে একটু পরিচয় করে দিই। তো ইনি হচ্ছেন srk sister, অর্থাৎ শঙ্কর মল্লিকের বোন সীমা মল্লিক, তার আসল নাম হচ্ছে সীমা মল্লিক। আর ইনি হচ্ছে your tulika, অর্থাৎ tulika Mondal. একে হয়তো তোমরা অনেকে মিথির বৌদি হিসেবে চিনেছো। তো চলো এরপর আমরা আলোচনা করতে চলেছি এদের দুজনের মধ্যে কে বেশি সোশ্যাল মিডিয়াতে এগিয়ে রয়েছে, তাছাড়া এই দুজনের মধ্যে কে বেশি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে, সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো চলো তোমাদেরকে প্রথমে জানিয়ে দিই ইয়াদের দুজনের ভাইরাল হওয়ার গল্প। তো তুলিকা সাধারণত শর্টস ভিডিওর মাধ্যমে বেশি জনপ্রিয়তা পেয়েছে, অর্থাৎ মিথির সাথে অনেকগুলো কিন্তু সে রিলস ভিডিও বানিয়েছে, তাছাড়া সে নিজেও কিন্তু খুব সুন্দর রিলস ভিডিও বানায়। তো সেখান থেকে সে কিন্তু মানুষের ভালোবাসা পেতে শুরু করেছে। অন্যদিকে কিন্তু সীমা মল্লিক ভাইরাল হয়েছে কিন্তু এসআরকে শঙ্করের সাথে ব্লগ করে বা সে মিনি ব্লগের মাধ্যমে সে ভাইরাল হয়েছে।
এমন করে ঝিনুক মাঝে লুকিয়ে থাকে মুক্ত।
তো চলো এরপর আমরা আলোচনা করব ইউটিউবে এদের দুজনের মধ্যে কার বেশি সাবস্ক্রাইবার্স রয়েছে। তো তুলিকা মণ্ডলের একটি কিন্তু ইউটিউব চ্যানেল ছিল যেটা your tulika নামে, দু লক্ষেরও বেশি ছিল, জানি না আর সেটা হয়তো ডিলিট হয়ে গেছে বা কিছু তার হয়তো এখন মানে সার্চ করলে সেটা পাওয়া যাচ্ছে না। তো সে একটি নতুন ইউটিউব চ্যানেল করেছে, সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে পাঁচ হাজার পাঁচশো নব্বইটি এবং ভিডিও আপলোড করেছে মাত্র ছত্রিশটি। তো বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু জানতে না যে তুলিকাদের এই ইউটিউব চ্যানেলটা সম্পর্কে। তোমরা এরপর কিন্তু এই ইউটিউব চ্যানেলটা থেকে তুলিকাদের নিত্য নতুন কিন্তু ভিডিও দেখতে পাবে।
আমি ভালোবাসি ভালোবাসি।
অন্যদিকে কিন্তু সীমা মল্লিক অর্থাৎ srk সিস্টারের মোট দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে। একটা হচ্ছে srk sister, সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে তিন লক্ষ আশি হাজার এবং সেখানে সে ভিডিও আপলোড করেছে একশো ছিয়াত্তরটি। এবং আরেকটি হচ্ছে srk মিনি ব্লগ, সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে চার লক্ষ উনআশি হাজার এবং ভিডিও আপলোড করেছে ছশো আটত্রিশটি। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে কিন্তু ইউটিউবে ইয়োর তুলিকার চাইতে কিন্তু srk sister বেশি এগিয়ে রয়েছে। তো চলো এরপর আমরা আলোচনা করব ইনস্টাগ্রামে কে বেশি এগিয়ে রয়েছে, your tulika নাকি srk sister. তো ইনস্টাগ্রামে ইয়োর তুলিকার ফলোয়ার্স রয়েছে পাঁচ লক্ষ উনআশি হাজার এবং পোস্ট করেছে সাতশো সাঁইত্রিশটি। অন্যদিকে srk sister ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে আট লক্ষ চব্বিশ হাজার এবং পোস্ট করেছে পনেরোশো ছটি। তো বন্ধুরা, তোমরা এখানেও দেখতে পেলে যে ইয়োর তুলিকার চাইতে কিন্তু srk sister বেশি এগিয়ে রয়েছে ইনস্টাগ্রামও। তো এরপর আলোচনা করব ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে, srk sister নাকি your tulika. তো ইয়োর তুলিকার কিন্তু ফেসবুকে ফলোয়ার্স রয়েছে এক লক্ষ বাহান্ন হাজার অন্যদিকে srk সিস্টারের ফলোয়ার্স রয়েছে ফেসবুকে চুয়াল্লিশ হাজার। তবে srk সিস্টারের কিন্তু আগে অনেকগুলো ফেসবুক পেজ ছিল, কিন্তু সেগুলো তার হ্যাক হয়ে গেছে বা ডিলিট হয়ে গেছে, কারণ সেখানে দু লক্ষেরও বেশি ছিল। তো যাই হোক, সে একটি নতুন ফেসবুক পেজ খুলেছে এবং সেখানে তার ফলোয়ার্স রয়েছে চুয়াল্লিশ হাজার। তো বন্ধুরা, এরপর আমি আলোচনা করতে চলেছি এদের দুজনের মধ্যে কার বেশি ইনকাম, মানে সোশ্যাল মিডিয়া থেকে কে বেশি টাকা ইনকাম করে। দেখো, ইয়োর তুলিকার কিন্তু অর্থাৎ তুলিকা মন্ডলের কিন্তু ইউটিউবে বেশি সাবস্ক্রাইবার্স নেই, এখানে সে আবার শর্টস ভিডিও আপলোড করে, বেশি লং ভিডিও আপলোড করে না, তাহলে সে কিভাবে ইনকাম করে? আর ইনস্টাগ্রামে তোমরা সকলে জানো যে সেখান থেকে কিন্তু কোনো টাকা দেওয়া হয়নি, শুধুমাত্র স্পন্সরশিপের মাধ্যমে সেখানে ইনকাম করা যায়। হ্যাঁ, your tulika কিন্তু ইনস্টাগ্রামে বিভিন্ন ধরনের কিন্তু প্রমোশন ভিডিও করে, মানে স্পন্সরশিপ করে, সেগুলো থেকে কিন্তু সে একটা মোটা অঙ্কের টাকা নেয়। তো বলতে গেলে কিন্তু your Tulika total social media থেকে অর্থাৎ ফেসবুক বা ইনস্টাগ্রাম, তার ইউটিউবে তো বেশি সাবস্ক্রাইবার্স নেই, এই দুটো প্ল্যাটফর্ম থেকে সে মোটামুটি ইনকাম করে থাকে প্রতি মাসে পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা মতো। তবে দেখো, এটা কিন্তু স্পন্সরশিপ পেলেই হবে, যদি স্পন্সরশিপ না পায় তাহলে কিন্তু তার ইনকাম হবে না। তাও মোটামুটি এরকম টাকা ইনকাম করে, কারণ সে স্পন্সরশিপ পায়, কারণ তার অনেক ফলোয়ার্স রয়েছে, পাঁচ লক্ষ উনআশি হাজার কিন্তু তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে, তাই তাকে কিন্তু অনেকে কিন্তু অনেকে স্পন্সরশিপ দেয়। তো এরপর আমরা আলোচনা করতে চলেছি srk sister অর্থাৎ সীমা মল্লিক প্রতি মাসে কত টাকা ইনকাম করে। তো বন্ধুরা, তোমরা সকলে ইতিমধ্যে জানো যে কিন্তু একটি দোকান খুলেছে, শাড়ির দোকান, ওয়াইটি শপ। তো সেখানে সে কিন্তু ব্যস্ত থাকে, সেই জন্য কিন্তু সে আগের মতো প্রতিনিয়ত ভিডিও বানাতে পারে না। তবে সে কিন্তু মিনি ব্লগ মাঝে মধ্যে আপলোড করে। দেখো, মিনি ব্লগের মাধ্যমে সে তো বেশি টাকা ইনকাম করতে পারবে না, তবে সে মোটামুটি এখন তার আগের চাইতে কিন্তু ইনকাম অনেকটাই কমে গেছে, কারণ সে কিন্তু এখন বিজনেসের দিকে চলে গেছে। তো যাই হোক, তার ইনকাম কিন্তু বলাই যায় যে সোশ্যাল মিডিয়া থেকে পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা মতো করে থাকে সোশ্যাল মিডিয়া থেকে। তবে সে কিন্তু আগের মতো এখন অতটা অ্যাক্টিভ থাকে না সোশ্যাল মিডিয়াতে, অ্যাক্টিভ থাকে তার বিজনেস নিয়ে, কারণ তার ওয়াইটি শপে যে প্রতিনিয়ত লাইভ ভিডিও ওগুলো সে করে। বন্ধুরা, তোমাদের এই ভার্সেস ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আর এর পরের ভিডিওটা তোমরা কাদের বিষয়ে জানতে চাও সেটাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। বন্ধুরা, তোমাদের srk sister নাকি your tulika car video বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর চ্যানেলে যদি নতুন হয়ে এসেছো তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণে কিন্তু তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।